ইলিশ মানেই আলাদা স্বাদ, আলাদা প্রাপ্তি। যদি হয় বাংলাদেশি পদ্মার সুস্বাদু রূপালী ইলিশ, তাহলে তো নেই কথা। উৎসব আনুষ্ঠানিকতা যোগ দেয় ইলিশের যেন নতুন মাত্রা। তাই তো এবারও শারদীয় দুর্গাপূজায় বাবুদের বাড়তি আনন্দ যোগে রপ্তানি হচ্ছে 12,000 কেজি বাংলাদেশি সুস্বাদু রূপালী ইলিশ। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। প্রতি বছরের ন্যায় এবারও আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বেনাপোল স্থলবন্দর দিয়ে 37.46 মেট্রিক টন ইলিশের প্রথম চালান ভারতে রপ্তানি করা হয়েছে, যার রপ্তানি মূল্য ধরা হয়েছে 12.5 মার্কিন ডলার। মঙ্গলবার দিবাগত রাত 12:30টার দিক পরেই বেনাপোল স্থলবন্দরে আটটি ট্রাকে করে ভারতের পেট্রাপোল বন্দরে প্রবেশ করে এই চালানটি। বিষয়টি নিশ্চিত করেছেন বেনাপোল বন্দর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট মৎস্য কর্মকর্তারা। আমদানি রপ্তানিকারক প্রতিনিধি সোনালী এন্টারপ্রাইজের সাইফুল ইসলাম ও বন্দর সংশ্লিষ্টরা জানান, ভারতের কলকাতার পাঁচটি আমদানিকারক প্রতিষ্ঠান ন্যাশনাল ট্রেডিং, এফএনএস ফিশ, জয় সন্তোষী মা ইন্টারন্যাশনাল ও আরজে ইন্টারন্যাশনাল ইলিশগুলো আমদানি করছে। আর বাংলাদেশ থেকে রপ্তানি করছে সততা ফিশ, স্বর্ণালী এন্টারপ্রাইজ এবং তানিশা এন্টারপ্রাইজ ও বিশ্বাস এন্টারপ্রাইজ ও লাকি ট্রেডিং। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ সরকার 37টি প্রতিষ্ঠানকে মোট 1200 মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। এর মধ্যে একটি প্রতিষ্ঠানকে 50 টন এবং 25টি প্রতিষ্ঠানকে 30 টন করে মোট 750 টন এবং নয়টি প্রতিষ্ঠানকে 40 টন করে 360 টন এবং দুইটি প্রতিষ্ঠানকে 20 টন করে 40 টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। বেনাপোল মৎস্য কোয়ারেন্টাইন কর্মকর্তা সজীব শাহ সহ বন্দর সংশ্লিষ্টরা জানান, বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আগামী 5ই অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানি শেষ করতে হবে। প্রতি কেজি ইলিশ রপ্তানি মূল্য 12.5 মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। কি বলছেন শুনবো আমদানি রপ্তানি প্রতিনিধি সহ বন্দর ব্যবহারকারীদের। আমাদের ভিডিও সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর অন্যকে উৎসাহ দিতে ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। জি।
বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি প্রেক্ষিতে আজকের আমরা অনুমোদন পেয়েছি 40 টন স্বর্ণালী এন্টারপ্রাইজে। তার ভিতরে আছে 4 টন আমরা ভারতে রপ্তানি করছি এবং বাকি হচ্ছে আপনার বাকি টনগুলো পর্যায়ক্রমে ভারতে রপ্তানি হবে। আর 1250 ডলারে নির্ধারণ হয়েছে অ্যাসেসমেন্ট।
খুলনা থেকে আজকে প্রথম ইলিশ যাচ্ছে ভারতে, 241 কার্টুন। বাংলাদেশ খুলনা থেকে মাছ নিয়ে যাচ্ছি ভারত, আজকে প্রথম।
বাংলাদেশতে আট গাড়ি এই প্রথম যাচ্ছে ভারতে ইলিশ, এই Benapole port থেকে।
ইলিশ মাছ, এই আর কি।
পদ্মার ইলিশের স্বাদ হয় ভালো, তাই তো বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে এই পদ্মার রূপসী ইলিশের চাহিদা কদর থাকে ভালো। দেশের বাজারে ইলিশের দাম অনেকটা বেশি, তারপরেও যাচ্ছে ভারতে। তবে ভারতের বাজারেও ইলিশের দাম বেশি বলে বিভিন্ন সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে।